গতকালের পরের দিন আবারও একই খাঁচায় বন্দী হলো আরেকটি চিতাবাঘ। ডুয়ার্সের নাগরাকাটা ব্লকের আংরাভাসা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের কলাবাড়ি চা বাগানের 17 নম্বর সেকশনে ফের খাঁচাবন্দি হলো চিতাবাঘ। ঘটনায় চাঞ্চল্য কলাবাড়ি চা বাগানে। পরপর দুদিনে দুটি চিতাবাঘ খাঁচাবন্দি হওয়ায় কিছুটা হলেও আতঙ্কমুক্ত এলাকাবাসী। উল্লেখ্য, গতকাল সকালে খাঁচার রক্ষণাবেক্ষণের দায়িত্ব থাকা যুবক একটি চিতাবাঘকে খাঁচাবন্দি হতে দেখে। চিতাবাঘটি উদ্ধার করে নিয়ে যায় বন দপ্তর। বুধবার সকালেও একইভাবে দেখা যায়, ওই খাঁচাতেই আটকে পড়েছে আরেকটি পূর্ণবয়স্ক চিতাবাঘ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে বিন্নাগুড়ি বন্যপ্রাণ বিভাগের বনকর্মীরা চিতাবাঘটি উদ্ধার করে নিয়ে যায়। লাগাতার লেপার্ডের উপদ্রব বেড়ে যাওয়ায় উত্তর শালবাড়ি, মঙ্গলকাটা ও তোতাপাড়া এলাকা জুড়ে এখনও তীব্র আতঙ্ক বাসিন্দাদের মধ্যে। তবে পরপর দুদিনে দুটি লেপার্ড খাঁচাবন্দি হওয়ায় কিছুটা স্বস্তি মিলেছে তাদের।
পুজোর আগে স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিন। বাড়ির কাজ বা পড়াশোনার পাশাপাশি আয় করতে চান? সেলাই শিখে নিজের পায়ে দাঁড়ান। ড্রয়িং সহ কাটিং সেলাই শিখুন সহজ পদ্ধতিতে, অল্প খরচে ও কম সময়ে। আজই ভর্তি হন দীপা সেলাই সেন্টারে। প্রশিক্ষণের শেষে পাবেন সার্টিফিকেট। ঠিকানা ডাউকিমারি রামভোলার মাঠ এবং কালীরহাট বিদ্যালয় পাড়া। যোগাযোগ করুন 7866960719। আর দেরি নয়, আজই শুরু করুন স্বনির্ভরতার নতুন যাত্রা। আমরা আছি আপনার ফোনের অপেক্ষায়।